আগামী তেরোই মে আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচন। লোকসভা কেন্দ্রে প্রত্যাহারের আগের দিন পর্যন্ত সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলে প্রার্থীদের সমর্থনে হেভিওয়েট নেতাদের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। গত সাতাশে এপ্রিল দলের প্রার্থী Shatrughan Sinha-র সমর্থনে কুলটির কিশোর বাহিনী গ্রাউন্ডে ও উষাগ্রাম বয়েজ হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু দুটি জনসভা করেন। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে মুখ্যমন্ত্রী জনসভায় ছিল জনগণের সমাগম। আগামী তেসরা মে প্রার্থী Shatrughan Sinha-র সমর্থনে রানীগঞ্জের সিয়ারসোল রাজবাড়ী গ্রাউন্ডে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও বিদায়ী সাংসদ Abhishek Banerjee-র সভার সম্ভাবনা। এরই প্রেক্ষিতে রবিবার রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি সিয়ারসোল মাঠ পরিদর্শন করেন। বিধায়ক তাপস ব্যানার্জি পুলিশ প্রশাসনের আধিকারিকদের সাথে ব্লক নেতৃত্বকে সঙ্গে নিয়ে আলোচনা ও মাঠ পরিদর্শন করেন। রাজবাড়ী গ্রাউন্ড পরিদর্শনে রানীগঞ্জ থানার আধিকারিক বিকাশ দত্ত, পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়ির আধিকারিক রবীন্দ্রনাথ দুলি সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। অভিষেক ব্যানার্জি জনসভার মাঠে কোন প্রান্তে মঞ্চ এবং কোন প্রান্তে হেলিপ্যাড হবে সেই সকল বিষয় নিয়ে পুলিশ প্রশাসনের তরফে খতিয়ে দেখা হয়। আগামী তেসরা মে আয়োজিত অভিষেক ব্যানার্জির জনসভায় অত্যধিক ভিড় জোটানোর লক্ষ্যে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী এবং সমর্থকদের মধ্যে শুরু হয়েছে প্রচার অভিযান। তার সাথে সাথে প্রার্থী Shatrughan Sinha-কে উপনির্বাচনে জয়ের তুলনায় আরও অত্যাধিক ভোটে জয়ের লক্ষ্য ধারণ করেন। রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, Public Times.
বিবাহের জন্য হোক অথবা নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য ফার্নিচার দেখতে হলে একবার আপনাকে আসতেই হবে আমাদের শোরুমে। এখানে পাবেন উন্নত মানের bedroom set, sofa set, corner sofa, dining table, coffee table, T V unit, kitchen ক্যাবিনেটের মতো সমস্ত রকম ফার্নিচার। তাছাড়াও পুরনো ফার্নিচার এক্সচেঞ্জও করতে পারবেন। রয়েছে বাজাজ ফাইন্যান্সের সুবিধে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের ঠিকানায়, Damodar furniture, N S B road, Raniganj.
Eye hospital এর কাছে।
বিশদে জানতে কল করুন nine six one four one zero nine six four eight.